আপনি কি বাইক কিনতে চান? আসুন দেখুন, কিনুন আপনার মন পছন্দ বাইক একেবারে জিরো ডাউন পেমেন্টে।
সব থেকে বড় অফার নিয়ে এলো like TVS 0% ডাউন পেমেন্টে, সব থেকে কম সুদে, সব থেকে বেশি ডিসকাউন্টে, 100% পর্যন্ত লোন, সব থেকে কম সুদে, 0% প্রসেসিং ফি, সব থেকে কম সময় ডেলিভারি। TVS এর অথরাইজ ডিলার এবার হুগলি নালিকুলে। এবারে বাড়িতে বসে বাইক কিনুন নিজের মন পছন্দনীয় বাইক। TVS এর সব রকম বাইক, সব ধরনের স্কুটি পেয়ে যাবেন একই ছাদের নিচে। TVS Apache RTR, Jupiter 125, TVS Scooty Pep Plus, আরও বিভিন্ন বাইক স্কুটি পেয়ে যাবেন এই এলাকার সব থেকে বড় বাইক শোরুম like TVS. তাই দেরি না করে আজই চলে আসুন হুগলি জেলার নালিকুলের বড়গাছিয়া।
নমস্কার, লাইক অটোমোবাইলস TVS কোম্পানির অথরাইজ ডিলার আমরা। এখানে আপনারা সমস্ত রকমের গাড়ি পেয়ে যাবেন TVS কোম্পানির। এখানে অ্যাপাচি 310 আছে, দেখতে পাচ্ছেন নেকেড ভার্সন। এর একটা দুটো ভার্সন আছে আমাদের কাছে, আপাতত নেকেড ভার্সনটা রয়েছে, এই মুহূর্তে ভাইজারওয়ালাটা নেই। এখানে পেয়ে যাবেন আপনি রনিনের সব রকম মডেল আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে রাইডার, রাইডারের সমস্ত কালার আছে, দেখতে পারেন। এখানে স্মার্ট আছে রাইডারের, নর্মাল আছে, সমস্ত রকমের পেয়ে যাবেন। এখানে সুপার স্কোয়াড এডিশন আছে রাইডারের। এদিকে আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপাচি 2V, এখানে নর্মাল আছে, ব্লুটুথ দেওয়া আছে, ব্লুটুথ বিটি আছে, ব্লুটুথ ছাড়া আছে, সিঙ্গেল ডিস্ক, ডবল ডিস্ক, সব রকমের এখানে গাড়ি পেয়ে যাবেন TVS Apache 2V। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপাচি 4V, white আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, অ্যাপাচি 200-র মডেলে সমস্ত রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এরপর দেখাচ্ছি আমরা এনটর্ক, TVS Ntorq. এনটর্কেরও সব রকম কালার পেয়ে যাবেন আপনারা। Ntorq XT, XP, race edition, super squad, সমস্ত রকম এখানে এনটর্কেরও পেয়ে আছে আমাদের কাছে। আছে আমাদের কাছে Jupiter ZX base model, Jupiter classic model, Jupiter smart connect, Jupiter 125, সমস্ত রকম এখানে পেয়ে যাবেন। সমস্ত রকম, সমস্ত কালার সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও আমাদের কাছে এখানে পেয়ে যাচ্ছেন হেভি ডিউটি, সব থেকে সব রকম কালার পেয়ে যাবেন, Winner model, comfort model, normal model. এখানে আপনার আরও পেয়ে যাবে জেস্ট TVS. এখানে সমস্ত রকম TVS কোম্পানির সমস্ত রকম সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যাপাচি থেকে, এনটর্ক থেকে, 310 থেকে, রেডন থেকে, স্পোর্টস, TVS এর সমস্ত।
TVS এর মূলত যত রকম নালিকুলের মতো এলাকায় TVS এর এত বড় একটা শোরুম ব্রাঞ্চ, কেমন লাগছে?
আমাদের তো খুব ভালোই লাগছে, কেন আমরা কাছে পিঠে মানুষ। আর যে সমস্ত গাড়ি এখানে আছে সবসময় রেডি পাওয়া যায়, যখন যেটা বলা হয় একদম রেডি থাকে।
আমাদের এমনিতে খুব অসুবিধা হতো, কোনো অন্য শোরুমে গেলে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা বসিয়ে রাখতো, বসাবার পরে বলতো গাড়ি এখন আসছে না, আপনি বৈকালে আসুন। বৈকালে গেলে বলতো কালকে আসুন কি দুদিন পরে। সেই জিনিসটা ব্যবহার দারুণ।
এনাদের ব্যবহার কেমন? আপনি কি এখান থেকে বাইক নিয়েছেন?
একটা নয়, ছটা নিয়েছি, ছখানা বাইক নিয়েছি,
ছখানা বাইক নিয়েছেন? ছখানা বাইক নিয়েছি, নিশ্চয়ই এনাদের ব্যবহার ভালো বলে।
ব্যবহার ভালো বলেই নিয়েছি।
এমআরপি
একদম সব একদম ওকে, কোনো অন্য জায়গায় কম আছে।
অন্য জায়গা থেকে কম আছে? অফার কেমন এনাদের?
অফারও খুব ভালো থাকে, সময় সময় গিফটও থাকে, অফারও থাকে, সব থাকে।
গিফট? আপনার নাম, বাড়ি?
আমার নাম জাহাঙ্গীর মল্লিক, বাড়ি এই মহিষগোট। হুম।
স্যার
তো এখান থেকে আমি অলরেডি তিনটে গাড়ি নিয়েছি, তো আর একটা নতুন নেওয়ার প্ল্যান আছে। তো ইচ্ছে আছে এবারে রনিন নেওয়ার।
এটা নেওয়ার ইচ্ছা আছে তো? তাহলে এখানটা হঠাৎ এখান থেকে চয়েসিং করলেন কেন?
তো এখানে প্রথমবার নিয়েছিলাম, গুডউইল শুনে এসেছিলাম।
Nalikul
তো তারপর থেকে আফটার সেল সার্ভিস, দাদার ব্যবহার, সমস্ত স্টাফের কোঅপারেশন, তো ইচ অ্যান্ড এভরিথিং।
এমআরপি সবথেকে মূল যেটা রয়েছে
হ্যাঁ, আমি মোটামুটি অনেক জায়গার সঙ্গে কম্পেয়ার করে দেখেছি, এমআরপি অনেকটাই কম পাবেন আপনি এটাও। প্লাস আপনি সার্ভিস রিলেটেড বা আপনার যে কোনো প্রবলেম ডকুমেন্টস রিলেটেড, তো অনেক আপনি অনেক সার্ভিস স্টেশন কিংবা অনেক শোরুমেই আপনি দেখবেন সার্ভিস রিলেটেড প্রবলেম থাকে।
সার্ভিসের যেটা অনেক সমস্যা প্রবলেম হয়
আফটার সেল সার্ভিস যেটা বা আপনার মেনটেন্যান্সের জন্য যা কিছু প্রবলেম, সেগুলো একটু মানে অনেক সময় প্রবলেম করে বা অনেক সময় ওনারা অনীহা করেন। তো সেই জায়গায় দেখেছি দাদা কোনোদিন সেই জিনিসটা করেনি। এমনকি আমি হয়তো কোনো ডকুমেন্টেশান কিংবা কোনো কিছু ভুলে গেছি, সেটা ওনারা মনে করিয়ে দিয়েছেন। তো ওভারঅল আমি বলবো এক্সপিরিয়েন্স ভালো, যে কারণে এতগুলো গাড়ি এখান থেকেই নিয়েছি, নাহলে আর কেন নিতাম।
আপনার কি যেটা শোনা ফাইন্যান্স, যেটা ফাইন্যান্সের ইন্টারেস্টটাও এখানে অনেকটাই কম।
হ্যাঁ, ফাইন্যান্সের রেট অফ ইন্টারেস্ট অনেক কম। আমি একটা গাড়ি ফাইন্যান্সে নিয়েছিলাম, তো সত্যিই অনেকটা কম। আর দ্বিতীয় কথা, মানে ফাইন্যান্স নিয়ে কোনো প্রবলেমও হয়নি, ক্লিয়ারেন্স থেকে শুরু করে সব কিছু ওনারাই বার করে দিয়েছেন। তো that's good. আমার নাম শুভম সিংহ রায়, আমি সিঙ্গুরে থাকি।
দেখুন, শোরুম তো অনেকই আছে, কিন্তু শোরুমের ফেসিলিটি বা মালিকের ব্যবহার বা এখানকার সার্ভিস কোয়ালিটি অন্য অন্য জায়গা থেকে অনেক আলাদা। কারণ আমার সামনেই এখানে TVS এর শোরুম আছে, কিন্তু ওটা TVS এর অথরাইজ শোরুম অনেক অনেক দিনের, সিঙ্গুরের শাখা। কিন্তু আমাদের লাইক অটো, এখানকার লোক লাইক অটোকেই ভালোবাসে, লাইক অটোকেই পছন্দ করে সার্ভিস আর ব্যবহারের জন্য।
আর এমআরপি কেমন ওখানে?
এমআরপি অন্য অন্য জায়গা থেকে অনেক রিজনেবল, হ্যাঁ, অনেক রিজনেবল, মানে একদম ঠিকঠাক প্রাইস সন্তুদা নেয়।
অনেক অনেক
আর সন্তুদাকে কিছু বলতে হয় না, যে লোক অনুযায়ী রেট সন্তুদা নেয় না, সবার জন্যই সমান রেট এখানে থাকে একদম।
যারা দেখছে
হ্যাঁ, তারা আসুন, লাইক অটোমোবাইলে সমস্ত কোম্পানির সমস্ত গাড়ি অ্যাভেলেবেল আছে। এখানে গাড়ি কিনতে এলে কেউ ফিরে যাবে না, মানে সমস্ত মডেলই এখানে অ্যাভেলেবেল। যে কেউ যদি মনস্থির করে আসে যে আমি গাড়ি নেবো, তার জন্য এখানে গাড়ি একদম অল টাইম অ্যাভেলেবেল। আর যদি কেউ ভাবে যে আমি শুধু গাড়ি দেখতে আসবো, তার জন্য হয়তো পছন্দ নাও হতে পারে। এখানকার সমস্ত ফেসিলিটি থেকে আরম্ভ করে এখানকার সার্ভিস টাইম বাই টাইম তুমি আসবে, সব ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিষেক ঘোষ, বাড়ি মালিয়া।
বাড়ি?
হ্যাঁ, ব্যবহার তো ভালোই, খারাপ নয়।
এনাদের ব্যবহার কেমন? এমআরপি কেমন করে?
এমআরপি মানে একটা মানে ডিসকাউন্ট ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, সেই হিসাবে
এরিয়া নালিকুলের মতন এরিয়াতে এত বড় একটা শোরুম TVS, কি বলবো,
খুবই ভালো এখানে, মানে এখন।
ব্রাঞ্চ শোরুম।
হ্যাঁ,
তা মূলত কলকাতা এরিয়া বিভিন্ন বড় শহরের মধ্যে দেখা যাচ্ছে, তাই নালিকুলের মতো।
না পাওয়া এটা এখানে ভালো একটা খুবই। এই গ্রামে সব আশেপাশে যত গ্রাম আছে সব এখান থেকেই গাড়ি নিয়ে যায় বলে তো আমরাও এসেছিলাম যে মানে হ্যাঁ একটা তাহলে গাড়ি এখান থেকে নিয়ে যাই। আমার ভাই এর আগে আমার একটা ভাই নিয়ে গেছে, তো 160 টাকা নিয়েছে, আমি 150টা নিয়েছিলাম।
ব্যবহার ভালো না, যারা দেখবেন তারা এই আপনার
বাবার ভালো এনাদের, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম ফিরোজ আলী, এই মহিষগোটে।
বাড়ি? মানে লাইফ বাইকিং ব্যবহার কেমন?
দাদার ব্যবহার খুবই ভালো, এলে খুব সুন্দর ব্যবহার করে, মিষ্টি মিষ্টি কথা বলে দাদা। কিন্তু একটা দুটো করে চাও খায় মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু ব্যবহার ভালো, খুবই ভালো। গাড়ি ফাড়ি নিচ্ছে সবাই। হ্যাঁ, এখানে অনেক গাড়ি আছে, ব্যবহার ভালো দাদার।
স্টক দেখতে পাচ্ছি বিভিন্ন বহুত স্টক
অনেক স্টক আছে, এই গাড়িরও স্টক দাদা রাখেনি এখনও, কেন রাখেনি জানি না, দাদা দেখছে আছে বলছে দাদা। গাড়ি ভালো, খালি পার্টস ফার্টস যদি এগুলো রাখে, এইগুলো ব্যবহারগুলো অনেক দূরে যেতে হচ্ছে, বাস ওইটাই। পার্টস ফার্টস রাখলে ভালো হয়, আরও সুবিধা, মানে আরও খুব সুবিধা, মানে আরও ভালো হবে, বাস এইটুখানি দাদা, আর কিছু নয়।
রাখলে আরো সুবিধা হবে। আপনার নাম?
আমার নাম রাজু, বাড়ি মহিষগড়।